কিবরিয়া, এই বছর এসএসসি পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস বন্ধে কিন্তু অভিযান শুরু করেছে র‍্যাব এবং কড়া নজরদারি চলছে বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এবং পরীক্ষার সময় কোনো কোচিং সেন্টার খোলা থাকলে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে র‍্যাব।
হ্যাঁ, কোচিং সেন্টারগুলো বন্ধের ঘোষণা ইতিমধ্যেই আমাদের শিক্ষামন্ত্রী দিয়েছেন।
ঘোষণা এসেছে।
এবং আমরা একটা কথা, প্রশ্ন ফাঁসটা কিন্তু বিরাট বড় একটা আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু স্বস্তির কথা হচ্ছে, কিছুটা হলেও স্বস্তি হচ্ছে, সর্বশেষ কয়েকটি পরীক্ষায় কিন্তু প্রশ্ন ফাঁসের সেই মহামারীটা আমরা দেখিনি।
বিশেষ করে গত বছরের এসএসসি পরীক্ষায় কিন্তু সরকার যথেষ্ট সতর্ক ছিল।
হ্যাঁ, সেরকম কোনো অভিযোগ ওঠেনি। আমরা আশা করব যে এই অভিশাপ থেকে হয়তো বা আমরা মুক্তি পেতে যাচ্ছি। আসলে প্রশাসন, পুলিশ এবং আমাদের সরকারি কর্মকর্তা যারা আছেন দায়িত্বে, সবাই যদি আন্তরিক হন তাহলে আমরা মনে করি যে এটি ঠেকানো সম্ভব। প্রশ্নফাঁস অবশ্যই অপ্রতিরোধ্য কোনো অপরাধ না, এটা অবশ্যই ঠেকানো সম্ভব এবং এবারও আমরা সেই সফল প্রতিরোধ দেখব হয়তো। যাই হোক, প্রতিবেদনটি দেখি আমরা।
২ ফেব্রুয়ারি শুরু হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা, চলবে ২৫ ফেব্রুয়ারি পর্যন্ত। এ সময়ে প্রশ্নপত্র ফাঁস বন্ধে বেশ কিছু কর্মসূচি হাতে নিয়েছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব। বুধবার সকালে কারওয়ানবাজারে র‍্যাব মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে জানানো হয়, সামাজিক যোগাযোগ মাধ্যম কড়া নজরদারিতে রাখা হয়েছে। প্রশ্ন ফাঁসকারীকে আটক করা হবে দ্রুত সময়ে।
সাইবার পেট্রোলিং, তারপরে আন্ডারকভার অপারেশনস, আমাদের গোয়েন্দা নজরদারি ইতিমধ্যেই বলবৎ হয়েছে। আপনারা দু একদিনের মধ্যেই এর ফলাফল দেখতে পাবেন। আমরা সবাইকে সতর্ক করতে চাই, এই অপকর্ম করে পার পাওয়া খুব ডিফিকাল্ট হবে, that I can tell. আমাদের গোয়েন্দা নজরদারি ইতিমধ্যেই বলবৎ হয়েছে।
সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, পরীক্ষার দিন প্রতিটি কেন্দ্র পর্যবেক্ষণ করবে র‍্যাবের ভ্রাম্যমাণ দল।
আপনারা দু একদিনের মধ্যেই এর ফলাফল দেখতে পাবেন।
সেই সাথে নির্দেশনা অনুযায়ী বন্ধ থাকা কোচিং সেন্টারগুলোর দিকেও থাকবে নজর।
আমরা সবাইকে সতর্ক করতে চাই, এই অপকর্ম করে পার পাওয়া খুব ডিফিকাল্ট হবে, that I can tell.
কোনোটি খোলা পেলে সাথে সাথে আইনি ব্যবস্থা।
নবীন বয়সে, অত্যন্ত তরুণ বয়সে তার জীবনকে ক্ষতিগ্রস্ত করুক, এটা আমরা চাই না। আমি প্রত্যেক ছাত্রছাত্রীকে সতর্ক করতে চাই, যদি কোথাও কেউ এই ধরনের তার কোনো বন্ধু বা সহপাঠীকে এই ধরনের অপচেষ্টা লিপ্ত দেখেন, সঙ্গে সঙ্গে আমাদেরকে জানাবেন। একইভাবে অভিভাবকরাও এই সমস্ত অপচেষ্টার পেছনে দৌড়াবেন না। সক্ষম হব, সম্ভব হবে।
গত বছর প্রশ্ন ফাঁসের সাথে জড়িত থাকায় ১২৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে সংবাদ সম্মেলনে জানানো হয়।
এবং এই প্রশ্ন ফাঁসের মতো জঘন্য অপরাধের অপপ্রয়াস করতে কেউ ভবিষ্যতে সাহস করবে না।
Shahriar Anirban, Independent News, Dhaka.
সরকার বন্ধই করে দিয়েছে এক মাসের জন্য। তো আমরা খেয়াল রাখবো যে কেউ।